আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি নিউ মার্কেট থেকে নিউ টাউন, বিশ্ব বাংলা গেট, ঝুলন্ত রেস্টুরেন্ট। তো ওখানে কিভাবে যেতে হয়, কিভাবে সিট বুকিং করতে হয়, তো আপনাদের আমি ভিডিও শেষে এ টু জেড বলে দেব, আমাদের সাথেই থাকুন। নিউ টাউনের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম অবশেষে বিশ্ব বাংলা গেট। টা আপনারা এখনই দেখতে পাবেন। এই যে বিশ্ব বাংলা গেট দেখতে পাচ্ছেন আপনারা।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম কলিকাতা। আমি এখন দাঁড়িয়ে আছি কলিকাতার নিউ টাউন ঝুলন্ত সেতু, বিশ্ব বাংলা গেট। তো আমি এখন যাব বিশ্ব বাংলা গেট। তো ওখানে কিভাবে যেতে হয় আপনাদের সবই আপনাদের সাথে শেয়ার করবো, আমার পাশে সাথেই থাকুন।
বিশ্ব বাংলা ঝুলন্ত রেস্টুরেন্টের পাশেই আপনারা টিকিট কাউন্টার দেখতে পারবেন। তো আমরা ডিনারের জন্য গিয়েছিলাম, প্রায় ত্রিশ মিনিট লাইনে দাঁড়িয়ে নাম এবং মোবাইল নাম্বার এন্ট্রি করে আমাদের এখান থেকে সিট বুকিং করা হয়েছে। তারপর আমাদের একটা টোকেন দেওয়া হয়েছে, এই টোকেন নিয়ে আমরা এখন উপরে চলে যাব। আরেকটি কথা বলে রাখি, এই সিট বুকিং করতে কোনো টাকা লাগে না।
তো মেনু কার্ড হাতে নিয়ে আমাদের মাথা পুরোই নষ্ট। তো তাদের খাবারের যেই নাম আমরা কিছুই বুঝতে পারতেছিলাম না। তো পাশের একজন ভাইয়ের সহযোগিতায় আমরা কিছু খাবার অর্ডার দিয়েছি। সুন্দরী ভেটকি, চিকেন কষা, মাসালা, কুলসা আর সাথে মিনারেল ওয়াটার। তো আমাদের খাবার আসতে প্রায় তিরিশ মিনিট লেট হবে। তো এই সুযোগে আপনাদের পুরো বিশ্ব বাংলা ঝুলন্ত রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবো। আমিও দেখি, সাথে আপনাদেরও দেখাই। আপনারা আমার সাথেই থাকুন।
ফাইনালি তিরিশ মিনিট পর আমাদের খাবার চলে আসছে। তো আমরা এখন খাবার খাবো। তো আপনার সাথে পরিচয় করা হয়নি এখনো। আমার সাথে আছে আমার বন্ধু মুক্তার। বন্ধু আসেন, বসেন। তো আমরা এখন খাবার খাবো, খাওয়ার পরে আপনাদের জানাবো যে খাবার কেমন টেস্টি হয়। তো খাবারটা খুবই টেস্টি, তো তোমরা আসলে এখানে খাবার খেতে পারো। তো বাকি পরে জানাচ্ছি তোমাদের। আরো আমাদের সামনে কিছু খাবার আছে, খাবার শেষ করি, বাকিটা পরে জানাবো। খাবারটা খুবই অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো না। তোমরা অবশ্যই এখানে আসবে, বিশেষ করে খাবার খাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। ভাইয়া, খাবারটা কেমন লাগছে?
অসাধারণ।
আপনি কি আমাদের বাংলাদেশি যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, জায়গাটা অনেক চমৎকার এবং খাবারগুলো আরো মজা।
ধন্যবাদ। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমাদের দুজনের বিল আসছে আপনার বারোশো দশ টাকা।
আপনাদের জরুরি একটি ইনফরমেশন দিয়ে রাখি, সোমবার ব্যতীত সপ্তাহে প্রতিদিন এটা খোলা থাকে। তো দর্শনার্থীদের জন্য দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো দর্শনার্থীদের জন্য একশো টাকা টিকিট মূল্য। আর যারা ডিনারের জন্য আসবেন তাদের সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত এটা খোলা থাকে, তাদের জন্য কোনো ঢোকার জন্য টিকিট মূল্য প্রয়োজন হয় না।
দুই বন্ধুর খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি ফাইনালি কমপ্লিট। তো যারা এই ভিডিওটা দেখবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে নতুন কোনো ভিডিও দেখতে। সবাইকে ধন্যবাদ।